একটা মেয়ের দিকে এভাবে তাকিয়ে থাকতে আপনার লজ্জা করে না? আমি পেছনে ফিরে তাকাতেই দেখি সোনম, আমার কাজিন, আমার পেছনে দাঁড়িয়ে আছে। ওকে কিছুটা হকচকিয়ে দেবার জন্য ঝাপটে ধরলাম। সোনম, কি করছো, ভালো হবে না কিন্তু। মামিকে ডাক দিব কিন্তু। তোর মামিকে কি আমি ভয় পাই? ভাইয়া ভালো হচ্ছে না, ছেড়ে দাও বলছি। না ছাড়লে কি করবি? বলার সাথে সাথে সোনম হাতে কামড়ে দিতেই আমি ব্যথায় ওকে ছেড়ে দিলাম। সোনম বলে উঠল, দেখলে তো কি করতে পারি। আমি ওর কান টান দিয়ে বললাম, এখন যে ইঞ্জেকশন দিতে হবে সেটা তোর শরীরে দিয়ে দিতে বলবো ডাক্তারকে। সোনম বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বলল, ইঞ্জেকশন কেন? আমার দাঁতে কি বিষ আছে? ওকে রাগানোর জন্য বললাম, তোর সমস্ত শরীরেই তো বিষ, তুই তো একটা কাল নাগিন সাপ। বলতেই রাগে ফুঁসতে ফুঁসতে সোনম আমার বুকে কিল ঘুষি মারতে শুরু করলো। সংঘর্ষ ঘুষি। আমি ওর হাত চেপে ধরে বললাম, হ্যাঁ রে কাল নাগিন, কখন আসলি? সোনম এবার রাগ না করে হাসতে হাসতে বলল, সাপুড়ে, কিছুক্ষণ আগেই এসেছি। তা পাশের বাড়িতে কি কোন রূপসী আছে নাকি, যাকে এত মনোযোগ দিয়ে দেখছিলে? আমি হাসতে হাসতে বললাম, হুম। আকাশের নীল রঙা পরী দেখছিলাম, আর এখান থেকে কয়েক মাইলের ভিতর কোন বাড়ি নেই, যে বাড়িতে কোন রূপসীর দেখা মিলবে। হয়েছে হয়েছে, আমি বুঝি এখন আর ছোট নেই। আচ্ছা তুই বড় হয়ে গেছিস, কত বড় দেখি দেখি বিয়ে দেয়া যাবে কিনা, বলেই ওর দিকে হাত বাড়ালাম। এই কি করছো, চলো নিচে যাব। বলেই সোনম সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। আমিও পিছু পিছু নিচে নেমে আসলাম। নিচে নেমে আসতেই দেখি ফুপু বসে আছেন। আমি সালাম জানালাম। ফুপু বলে উঠল, আইমান তো অনেক বড় হয়ে গেছিস, ঢাকা যাস না কেন? কতদিন পর তোকে দেখলাম। কোথায় বড় হইছি ফুপু, কি যে বলো না। কোনো খারাপ জিনিস দেখব না, যাব, রেজাল্ট বের হোক তারপরেই যাব। ফুপাকে সাথে নিয়ে আসলে না? না রে বাবা, তোর ফুপার অফিসে অনেক কাজের চাপ, একলা মানুষ এতবড় ব্যবসা সামলায়। আর আমিও চলে যাব কাল সকালেই। সোনমের পরীক্ষা শেষ, তাই ভাবলাম ওকে কিছু দিনের জন্য গ্রামে রেখে যাই। খুবই ভালো করেছো ফুপি, তুমি রেস্ট করো, আমি একটু বের হই। সোনম বলে উঠল, এই ভাইয়া কোথায় যাও, আমিও যাব। তুই কই যাবি? আমি কোথায় যাব নিজেই তো জানি না। তুমি যেখানে যাবে আমিও সেখানেই যাব। কেন, আমাকে নিতে কি কোন সমস্যা নাকি? আচ্ছা আয়, তোর আর পরিবর্তন হবে না। সোনম হি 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 হাসতে হাসতে এসে আমার হাত চেপে ধরল। দুজন বাসা থেকে বের হয়ে এলাম। বের হয়ে সোনমকে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবি বল? কোথায় যাব মানে? তুমি যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। ওরে কাল নাগিন তাই বুঝি? ভালো হচ্ছে না সাপুড়ে, কামড়ে দিব কিন্তু। এই না না, এই ভুল করিস না, শেষে কিন্তু তোর বিষ দাঁত ভেঙে দিব।
সোনম মুখ ভেঙচি কেটে বললেই হলো, তোমারে কামড়ে দিব কিন্তু তুমি আমাকে ধরতেই পারবে না। বলেই হি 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 করে হেসে দিল। সোনম হাসলে ওর গালে টোল পড়ে, অপূর্ব সুন্দর লাগে। আমি কারণে অকারণে সোনমকে হাসানোর চেষ্টা করি, ওর হাসি দেখার জন্য। কেন জানি ওর হাসিতে আমি মুগ্ধ হয়ে যাই। এই সোনম বললি না কোথায় যাবি? আজ বত। তোমাকে বলছি না, যেথায় তুমি নিবে সেথায় আমি যাব। আমার মনে ওকে একটু ভয় দেখানোর ইচ্ছে জাগলো, তাই বললাম, আচ্ছা তাই ঠিক আছে, চল তোকে আমার বন্ধুর বাসায় নিয়ে যাই। শুনেছি ওর বাবা মা ডাক্তার দেখাতে ঢাকা গেছে, বাসায় ও একেলা। সময়টা ভালোই কাটবে দুজনের। এই না না, কি বলছো এগুলা তুমি? একটা খালি বাড়িতে তুমি আমাকে নিয়ে যাবা? তুমি এতটা খারাপ হয়ে গেছো কি করে? আগে তো তুমি এমন ছিলা না। শোন, আগে তো ছোট ছিলাম আর তুইও ছোট ছিলি, এখন বড় হয়ে গেছিস, আর তাছাড়া এখন তো তুই সব বুঝিস। দেখ ভালো হবে না বলছি। ভালো খারাপ সে পরে বুঝবো নে, এখন চল। না আমি যাব না। চল বলছি, বলেই সোনমের হাত ধরে অর্পিদের, আমার মেয়ে বেস্ট ফ্রেন্ড, বাসায় চলে আসলাম। সোনম ভয় কাঁপছে পাশে দাঁড়িয়ে। আমি ওর মুখের কাছে আমার মুখটা নিয়ে বললাম, দেখ এভাবে কাঁপাকাঁপি করিস না, লোকে সন্দেহ করবে। সোনম কাঁপতে কাঁপতে, ভাইয়া তোমার পায়ে পড়ি, আমার সাথে এমন কিছু করো না যাতে আমি কারো কাছে মুখ না দেখাতে পারি। আমি ওর গাল টান দিয়ে বললাম, আহা এত সুন্দর মুখটা সবাইকে দেখাতে হবে কেন? আমাকে দেখালেই হবে। বলতে বলতে কলিং বেল চাপ দিলাম। বেল। কিছু সময়ের ভিতরেই অর্পি এসে দরজা খুলে আমাকে দেখেই ইমন বলে গলা জড়িয়ে ধরল। আমাকে আইমান বা ইমন উভয় নামে ডাকা হয়। বেচারি সোনমের মুখটা তখন দেখার মতো হয়েছিল। অর্পি আমাকে ছেড়ে সোনমের দিকে চোখের ইশারা করে বলল, কে? আমার কাজিন। ঢাকায় থাকে, বেড়াতে এসেছে। তারপর ভিতরে ঢুকে বসলাম। আন্টি আসতেই আন্টিকে সালাম করলাম, সোনমকে বললাম, অর্পির মা, মানে আমারও মা। সোনম কি বুঝলো বুঝলাম না, কিন্তু মুখটা বাংলার পাঁচ বানিয়ে আমার পাশে বসে মনে মনে কি যেন বলছিল। আন্টি বলল, তোমরা বসো, আমি চা নাস্তা বানাচ্ছি। আমি আর অর্পি দুষ্টমি করছি বসে বসে, এদিকে সোনম কেমন যেন ফুলেই চলছে। অর্পি নাস্তা আনতে যেতেই আমি সোনমকে বললাম, কিরে ভয় পেয়েছিলি নাকি বন্ধুর বাসার কথা শুনে? সোনম আমার বুকের উপর কিল ঘুষি মারতে মারতে বলতে শুরু করলো, এই অর্পিকে সত্যি করে বলো, আগে তো কোন দিন তুমি তোমার মেয়ে বন্ধু আসে বলনি। আরে তুই সেই 3 বছর আগে এসেছিস, আর এটা বলার না বলার কি হলো? বলতে বলতে অর্পি নাস্তা নিয়ে ঘরে ঢুকলো। সোনম চুপ করে লক্ষ্মী মেয়ের মতো নাস্তা করলো, কোন কথা না বলে।
কিছু সময়ের ভিতর আন্টি আসলো, বলতে শুরু করলো, আর কিছু দিন পরেই তো তোমার রেজাল্ট দিবে। আমি তোমার আঙ্কেলকে বলে রেখেছি রেজাল্ট দিলেই তোমার চাকরির ব্যবস্থা করতে। সোনম হা করে আছে আন্টির কথা শুনে। আন্টি বলল, তোমরা কিন্তু রাতের খাবার খেয়ে যাবে, আমি রান্না বসাচ্ছি। না আন্টি, আজ না, অন্য আরেক দিন আসবো। আন্টি বলল, সে কি করে হয়, নতুন মেহমান নিয়ে এসেছো, আজ তো খেয়ে যেতেই হবে। বলেই আন্টি রান্না ঘরের দিকে চলে গেলেন। আমাকে আর সোনমকে ছাদে যেতে বলে অর্পি রান্না ঘরের দিকে গেল কফি বানিয়ে নিয়ে আসতে। ছাদ উঠে রেলিং ধরে দাঁড়াতেই সোনম বলে উঠল, তোমাকে অর্পির বাবার দেয়া চাকরি করতে হবে না। কেন? করলে কি সমস্যা আছে? অনেক সমস্যা আছে। আমি ঢাকা যেয়ে বাবাকে বলবো তোমাকে ব্যবসা বুঝিয়ে দিতে। তোর বাবার ব্যবসা আমি বুঝে নিব কেন? আহা, ব্যবসা বাবার হলেও সেটা তো আমার, কারণ আমি একমাত্র মেয়ে। আর আমি তো মেয়ে মানুষ, ব্যবসা করতে পারবো না। এইটা না হয় তুমিই করো। কেন আমি করব? তোর চাচাতো ভাইয়েরা আছে, তোদের ব্যবসা ওরা দেখবে। এই বেশি বুঝ না তো, যা বলছি তা করবা। ওরা ছোট মানুষ, আর বাবা মা তোমাকে নিজের ছেলের মতোই দেখে, সো ব্যবসা তোমাকেই বুঝে নিতে হবে। শোন, আমি ব্যবসা বুঝি না, তার চেয়ে চাকরিই আমার জন্য ভালো। আচ্ছা ঠিক আছে, না হয় চাকরিই করবা। ব্যবসা দেখবা, মাস শেষে বেতন নিবে, কিন্তু অর্পির বাবার দেয়া চাকরি করা যাবে না। কথা বলতে বলতেই অর্পি চলে আসলো। আমরা তিনজন ছাদের এক কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছি। সোনম বলে উঠল, আয়মান ভাইয়া, একটা গান শোনাও না। ওর সঙ্গে অর্পিও বলল, হুম হুম, আয়মান, একটা গান শোনাও, তুমি তো খুব ভালো গান পার। এই না রে, আজ না, আজ গলাটা ভালো না। সোনম বলে উঠল, বললেই হলো, গান শোনাতে হবেই হবে। আমি না না না, ওকে একটা কবিতা শোনাতে পারি, তবে গান শোনাতে পারবো না। দুজনেই বলে উঠল, ওকে তাই বলো। আমি বললাম, হাসবে না কিন্তু। দুজনেই বলল, আচ্ছা হাসবো না। আমি শুরু করলাম গানের স্বরলিপি। যে দিন দেখা হবে দুজনার আবারও, কোন এক নির্জন রাস্তায় তুমি কি ছুটে আসবে আমার বুকের মাঝে? নাকি মুখ ফিরিয়ে হেঁটে যাবে অন্য কারো সাথে? তুমি কি মনে রাখবে আজকের এই দিনটির কথা, নাকি ভুলে যাবে ভালোবাসার সব কথা? গভীর রাতে যখন ঘুম ভেঙে যাবে আমার কথা কি তোমার মনে পড়বে? নাকি পাশ ফিরে অন্য কাউকে খুঁজবে? কবিতা শেষ হতেই কিছু বুঝার আগেই দুই পাশ থেকে দুজন কিল ঘুষি মারতে শুরু করলো। আমি, কি হলো, তোরা মারছিস কেন? মারছি কেন? এই কবিতা কার জন্য লেখা শুনি? এত বিরহ কার জন্য? আরে কি যে বলিস, কিসের বিরহ, আমি তো মাত্রই কবিতাটা লিখলাম। বলতে বলতেই আন্টি চলে আসলো। কিরে, তোদের আড্ডা শেষ হলো? অর্পি বলল, মাত্রই তো শুরু করলাম।
তুমি এসেছো, আমাদের সাথে বসো, আড্ডাটা আরও জমবে। আন্টি বলল, এই বুড়ো বয়সে তোদের সাথে আড্ডা? বলেই হেসে দিল। কি যে বলেন আন্টি, বয়স কোন ব্যাপার না, মানুষের মনটাই আসল। আচ্ছা আন্টি, আপনি আর আঙ্কেল নাকি প্রেম করে বিয়ে করেছেন? অর্পি বলেছে। আন্টি, ও তো একটা ফাজিল মেয়ে, ওর পেটে কিছুই থাকে না। অর্পি, আমি ফাজিল না? সোনম, আচ্ছা আন্টি, আপনার আর আঙ্কেলের গল্প বলুন না, মানে কিভাবে প্রেমটা শুরু হলো? আমি, এই পিচ্ছি তুই এত কিছু জেনে কি করবি? আন্টি, আচ্ছা থামো তোমরা, আমি বলছি। তখন আমি মাত্র ক্লাস 9-এ উঠছি। অর্পির বাবা কলেজে পড়ে আমার স্কুল সকালে থাকায়, আর উনাদের এলাকায় হবার কারণে প্রতিদিন উনাদের বাড়ির সামনে দিয়ে যেতে হতো। আমি যখন স্কুলে যেতাম তখন ওর বাবা বারান্দায় এসে দাঁড়িয়ে থাকতো যতক্ষণ আমাকে দেখা যেত। আমিও আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখতাম। দেখতে দেখতে এভাবে প্রায় 1.5 বছর এভাবেই কেটে গেল। আমার সামনেই এসএসসি পরীক্ষা চলে আসলো। তখন উনি ভার্সিটিতে ভর্তি হয়েছেন। হঠাৎ একদিন বাসার সমানে দিয়ে যাবার সময় উপর থেকে একটা কাগজের টুকরো ছুঁড়ে মারল। আমি কাগজটা কুড়িয়ে নিয়ে সোজা স্কুলে চলে গেলাম। খুব ভয়ে ভয়ে স্কুলের ওয়াশরুমে যেয়ে কাগজটা খুলে পড়তে শুরু করলাম। আমার সমস্ত শরীর কাঁপছিল। কাগজটা খুলে পড়তে শুরু করলাম, সেখানে লেখা ছিল, এভাবেই কি একজন আরেকজনকে দেখব শুধু? কখনো কি কথা হবে না? তুমি কি জানো তোমাকে প্রতিদিন দেখতে দেখতে কখন যে ভালোবেসে ফেলেছি নিজেই জানি না। আমি কি বলবো কি করব বুঝতে পারিনি। সেদিন সারা রাত ঘুমাতে পারিনি। ভোর রাতের দিকে আমিও দু লাইন লিখলাম। স্কুলের সামনে আসবেন, আমি টিফিন টাইমে ছুটি নিব। স্কুলে যাবার সময় আমি চিরকুটটা তাকে দেখিয়ে ফেলে গেলাম। সেদিনই প্রথম আমাদের সামনাসামনি দেখা আর কথা হয়। লজ্জায় সেদিন আমি ঠিক মতো উদ্ধার দিকে তাকাতে পারছিলাম না। কোনো খারাপ জিনিস দেখব না। লাল হার্ট। এভাবেই আমাদের মাঝে মাঝে দেখা হতো, কথা হতো। এসএসসি পরীক্ষা শেষ হতেই বাসা থেকে বিয়ে দেবার জন্য চাপ দিতে শুরু করে। আমি অনেক কষ্টে বাড়ি সামলাই যে আমি আরও লেখাপড়া করতে চাই। শেষে রেজাল্ট দেয়ার পর বাবা মা রেজাল্ট ভালো দেখে আমাকে কলেজে ভর্তি করিয়ে দেয়। যখন আমার ইন্টার ফাইনাল পরীক্ষা চলছে তখন একদিন ছোট মামা আমাদের দেখে ফেলে। সেদিন বাসায় প্রচণ্ড ঝগড়া হয়, আমার পরীক্ষা দেয়া পর্যন্ত নিষেধ করে দেয়। আমি অনেক কষ্টে হাতে পায়ে ধরে কোন রকমে পরীক্ষা দেই। এদিকে দুজনের কোন কথা হতো না, বাবা সাথে করে নিয়ে যেতেন নিয়ে আসতেন। তখনও ওর বাবার লেখাপড়া শেষ হয়নি। ওর বাবা একদিন সাহস করে আমাদের বাড়িতেই চলে আসলেন। বাবা প্রথমে অনেক রাগ হলেও পরে উনার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে আসতে বলেন। উনি কিভাবে যেন সব ম্যানেজ করে উনার বাবাকে নিয়ে আসলেন।
তখনও উনার লেখাপড়া শেষ হয়নি। তখন দুই পরিবার মিলে সিদ্ধান্ত নিল উনার পরীক্ষা শেষে জব পাবার পর আমাদের বিয়ে হবে। তার আগ পর্যন্ত আমাদের বাহিরে কোন দেখা হবে না। সপ্তাহে একদিন উনি আমাদের বাসায় আসতে পারবেন। আর যখন উনি আমাদের বাসায় আসতেন কতগুলো করে চিঠি নিয়ে আসতেন, আর আমিও চিঠি লিখে রাখতাম, এভাবেই আমাদের কথাবার্তা হতো। তারপর এক সময় উনার লেখাপড়া শেষে সরকারি চাকরি হলো, তখন আমাদের বিয়েটা হয়ে গেল। এবার চলো অনেক রাত হচ্ছে, খাবে তোমরা। তারপর সকলে নেমে আসলাম। খাবার খাওয়া শেষ হতেই আন্টি বলল, রাত তো অনেক হয়ে যাচ্ছে, আজ রাতটা না হয় আমাদের বাসাতেই থেকে যাও তোমরা। আমি, না আন্টি আজ না, অন্য আরেক দিন এসে থাকবো। অর্পি, কেন আজ থাকলে কি হয়, সারা রাত তিনজন মিলে গল্প করব, কতদিন ঠিকমতো গল্প করা হয় না। আমি তাকিয়ে দেখলাম সোনম কেমন যেন রাগে ফুসফুস করছে। আমি, না আজ না, কাল সকালেই ফুপু চলে যাবে, অন্য আরেকদিন এসে আড্ডা গল্প হবে, বলে বিদায় নিয়ে বাসা থেকে বের হয়ে এলাম। বের হয়ে একটা রিকশা নিলাম বাসায় যাবার জন্য। সোনম বলে উঠল, অর্পির সাথে কি এত গল্প? হ্যাঁ। কি গল্প মানে সব তোকে বলতে হবে নাকি? হ্যাঁ বলতে হবে। কেন বলতে হবে? বলতে হবে কারণ। কি কারণ? কিছু না, বাদ দাও, তাই তো আমাকে বলবে কেন? আমিও কেমন বোকার মতো প্রশ্ন করি। আমি, এই তোর কি হয়েছে বলবি? আরে কিছু না, বলেই সোনম হেসে দিল। কি সুন্দর রোমান্টিক প্রেমের গল্প শুনে আসলাম বুঝলি, কাল নাগিনী আগের দিনই ভালো ছিল। সব কথা বার্তা চিঠিতে হতো, কত অপেক্ষায় থাকতে হতো একটা চিঠি পাবার জন্য। তখনকার ভালোবাসাগুলোও তাই অনেক শক্ত ছিল। আর এখনকার ভালোবাসা মোবাইলে কথা, ফেসবুকিং, একটা ঝগড়া হলেই ব্রেকআপ। সোনম, শোন, সবার ভালোবাসা একরকম না বুঝলে, যেমন ধরো আমি যাকে ভালবাসবো তাকে সারা জীবনেও হারাতে দিব না। ঝগড়া ঠিকই করব সারাদিন। তার জন্য তাকেও আমাকে ছেড়ে যেতে দিব না, আর আমিও তাকে ছেড়ে যাব না। আমি, তোকে ভালোবাসবে কোন পাগলে? তুই তো সেই ছেলের মাথা নষ্ট করে দিবি। ভালো হচ্ছে না কিন্তু, ধাক্কা দিয়ে ফেলে দিব কিন্তু। এই না না, এই কাজ করিস না, হাত পা কেটে যাবে। কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। দুজনে রিকশা থেকে নেমে বাসার ভিতরে ঢুকে দেখি ফুপু আর মা কথা বলছেন। আমাদের দেখে বলল, কিরে তোদের ঘুরা হলো? খেতে হবে না তোদের? আমি বললাম, না মা আমরা খেয়ে এসেছি, তবে সোনমের কথা জানি না ও খাবে কিনা, আমার পেটে জায়গা নেই। বলে ফ্রেশ হতে রুমে ঢুকে পড়লাম। কিছু সময় পর ফ্রেশ হয়ে বের হয়ে গিটারটা হাতে নিয়ে ছাদে উঠে পড়লাম।
গিটারে টুংটাক করা আমার প্রতিদিনের অভ্যাস। কিছু সময়ের ভিতরে সোনম ছাদে আসলো। আমি, কিরে তুই ঘুমাসনি? সোনম, না ঘুম আসছিল না। আমি, কেন কেন? বফের কথা মনে পড়ছে নাকি? না ওইসব আমার নেই, ভাবলাম তোমাকে খুব জ্বালাবো তাই চলে আসলাম। এবার লক্ষ্মী মেয়ের মতো নেমে যা, বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে আসবে, বৃষ্টি তো আমার খুব প্রিয়। তোর প্রিয় হলেও লাভ নেই, এখন বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে। আমার জ্বর আসলে তোমার কি? আমার কিছু না, আবার আমার অনেক কিছু। যেমন অনেক কিছু কি? কাল ফুপু চলে গেলে তখন তোকে নিয়ে ডাক্তারের কাছে আমাকেই ছুটতে হবে, কাজেই জ্বর আসা যাবে না। তোমাকে ছুটতে হবে না, জ্বর আসবেও না। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। তাড়াতাড়ি নেমে যা সোনম। উহু ভিজবো, তুমি নামলে নেমে যাও। দেখ বেশি কথা না বলে নেমে যা। বলতে বলতেই প্রচণ্ড শব্দ করে বাজ পড়ল। শব্দে সোনম আমাকে দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। আমাকে জড়িয়ে ধরার ভরসা কি আমার মাঝে ওকে ভালোবাসার রূপ নিল কিনা আমি বুঝতে পারলাম না। আমিও ওকে শক্ত করে দুহাতে চেপে ধরলাম। বাজের শব্দ কমতেই কাপা কাপা ঠোঁটে সোনম আমার দিকে তাকাতেই কেন জানি আমার ঠোঁট দুটো সোনমের ঠোঁটের দিকে চলে গেল। To be continue. Hello বন্ধুরা, আজকে এ পর্যন্ত গল্প। এই গল্পের পরের অংশ পরের গল্পতে পেয়ে যাবেন। আপনাদের হৃদয় ছোঁয়া ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে গল্পের পরের অংশ সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।